রহমানির রহিম। উপস্থিত আজকে পূর্বাচল আদর্শ সেবা সংস্থার ঈদ সামগ্রী উপহার অনুষ্ঠানের পূর্বাচল আদর্শ সেবা সংস্থার সভাপতি জনাব পারভেজ ফকির, সিনিয়র সভাপতি মোহাম্মদ মোস্তফা ভাই আছেন, আরও পরিচালনা পরিষদের সদস্যবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা আছেন এবং যারা ত্রাণ সামগ্রী নিতে আসছেন, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। পূর্বাচল আদর্শ সেবা সংস্থা আরও একটা সংস্থা আছে আমাদের, যেমন দুস্থ কল্যাণ একটা সমিতি আছে, ওই সমিতিতে সবার কাছে দুইশো ষাট টাকা করে চাঁদা নিয়ে তারপরে মাল দেয়। কিন্তু আমাদের পূর্বাচল আদর্শ সেবা সংস্থা আপনাদের কাছ থেকে কোনো কিছু নেয় না। না নিয়ে এই টাকাটা যারা আছে কমিটি, এই কমিটির লোকগুলি ধনাঢ্য ব্যক্তিদের কাছে গিয়া তাদের কাছে কিছু আইন নেয়া, ইয়ার পরে আবার আমাদের যা আছে প্রতিষ্ঠাতা জনাব ফরহাদ হোসেন খোকন ভাই বিদেশ ইটালি থাকে, এই ফরহাদ হোসেন খোকন ভাই ইটালি থেকে কিছু টাকা পাঠায়, এইসব টাকা মিলাইয়া তারপরে আপনাকে এই মালটা দেওয়া হয়, যাতে ঈদের আনন্দটা সবাই আমরা গরিব ধনী সবাই সমন্বয়ভাবে চলে যেতে পারি, ঈদটা যাতে করতে পারি। তবে এই যে একটা মাস আমি একটা সবজি ব্যবসা করি, বিশ্বাস করেন না, আমি জানেন আপনারা সবাই জানি সবজি ব্যবসা করি, আমার সবজির মাসটা একটা মাসে এই দোকানটা বন্ধ গেছে শুধু এই কাজটা করার জন্য। তবে যাই হোক, যারা আমাদের টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছে তাদের জন্য দোয়া করবেন। ফরহাদ প্রতিষ্ঠাতা আমাদের ফরহাদ হোসেন খোকন ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনার জন্য আল্লাহ যেন সুস্থ রাখে। আর সবাই নামাজ পড়বেন, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। ফরহাদ ভাইয়ের জন্য নামাজ পড়ে দোয়া করবেন, যারা টাকা দিয়ে তাদের জন্য দোয়া করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।